আজকে আমরা, হ্যাঁ? এই আমার সাথে বহো মা, তুমি হ্যাঁ বসো, এমনি সুন্দর করে বসো। চেয়ারটা নিয়ে হো, যাও নিয়ে হো। আজকে আমরা জারিফে একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো। তো ইউটিউব চ্যানেল কেমনে খুলুন তোমাদেরকে আজকে দেখাবো, জারিফকেও শিখাবো আমাদের ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হইব। আর একটু সামনে নাও। এদিকে হও, এদিকে হও। এই মামা জারিফ, আজকে জারিফকে ইউটিউব চ্যানেল খুলে দেবো, ঠিক আছে? তো কিভাবে খুলতে হবে এটা আজকে তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো তোমরাও যদি কেউ ইউটিউব চ্যানেল নতুন খুলতে চাও, মানে কিভাবে প্রফেশনালি, যেটা প্রফেশনালি সবসময় যেটা তুমি ভিডিও ছাড়বা, ভিডিও কোয়ালিটি, তারপর হচ্ছে ভিডিও ভাইরাল হওয়া, তারপরে তুমি ইউটিউবে টাকা উপার্জন করতে চাও, তো আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে ইউটিউবে চ্যানেল খুলতে হবে, ঠিক আছে? তো প্রথমে আমি একটা জিমেল আইডি খুলবো। জিমেল আইডি খুললাম, তো গুগলে যা তোমরা দেখতে পারবা তোমাদের প্লে স্টোরে এখানে, তো প্লে স্টোরে এখানে নতুন ভাবে যেভাবে ই করতে হয়। তো প্রথমে আমি কি করব, তোমার বয়স কত?
আমার বয়স 8।
8 বছর না? কত সালে জন্মগ্রহণ করছো? মানে কোন মাসে জন্মগ্রহণ করছো?
2000। জুলাই।
জুলাই কত তারিখে?
23 তারিখ।
2000 কত সালে জন্মগ্রহণ করছো?
2017 তারিখ।
2017, ঠিক আছে। কোন মাসে জন্মগ্রহণ করছো?
জুলাই।
17 জুলাই না? এই যে জুলাই, তোমাদেরকে দেখাচ্ছি জুলাই, তারপর 2017 জুলাই মাসে না?
ব্রাইটনেসটা কমায়
January, February, March, April, May, June, July, কত 8 মাস নাকি 9 মাস? January, February, March, April, May, June, June, July, 6 7 07, এই যে 07, ঠিক আছে?
ব্রাইটনেসটা কমায়।
ব্রাইটনেস কমাবো, তোমার ব্রাইটনেস
নিচে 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 যাও।
এই যে এখন সুন্দরভাবে দেখা যাচ্ছে, ঠিক আছে? আমিও পুরো বোঝাই গেছি। তো যাই হোক, ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো তোমাদেরকে আজকে দেখাবো। প্রথমে গুগলে যাবা, গুগলে যে বেসিক ইনফরমেশনগুলো আছে, এই ইনফরমেশনগুলোতে তোমার জন্ম তারিখ, কত সালে জন্মগ্রহণ করছে এবং কোন দিন, এটা সেট আপ করবা। তারপর এখানে মেল দেওয়া আছে, দেখো মেল দেওয়া আছে, মেলে এখানে ক্লিক করতে হবে। তুমি পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, ঠিক আছে? তারপর your answer setting, ভাই কি অবস্থা ভাই? আজকে খাবার দাবারের কোনো ভিডিও করতেছি না, ঠিক আছে? আমি এবং আমার সাথে জারিফ আছে। মামা তুমি কোন ক্লাসে পড়ো বলো?
Class 3,
class 3। তোমার স্কুলের নাম কি?
City International School and College.
ও, তোমার ক্লাসের রোল নাম্বার কত মামা?
কিন্তু ক্লাসের রোল নাম্বার মনে রাখবো।
15।
হ্যাঁ, কিন্তু আমি লাইসিয়ামে ভর্তি হব
লাইসিয়ামে ভর্তি হবা না?
এই সামনে।
তো ভাই কে কোথা থেকে বলতেছো একটু জানাও, তোমরা কে কোথা থেকে বলতেছো একটু জানাও। আমাদের অলরেডি মামা 15 জন কিন্তু আমাদেরকে আজকে ফলো দেখতেছে, এখন আর 8 জন। আজকে কিন্তু কোনো খাবার দাবার নিয়ে আমরা ভিডিও করবো না, আজকে আমরা শুধু ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো, জারিফকে কিভাবে খুলে দেবো সেটা তোমাদেরকে আজকে দেখাবো। পরবর্তীতে তোমরা কি কি ভিডিও দেখতে চাও এটাও জানাবা। এই মামা হ্যাং করে গা, মোবাইলটা হ্যাং করতেছে মামার।
হ্যাঁ, সব ডিলিট করে এলাম, তারপর কি?
আচ্ছা মামা তুমি তো এটা দিয়েই তো পারো ভিডিও ছাড়তে,
হ্যাঁ, এটা দিয়ে আমার ভিডিও ছাড়তে ভালো লাগে না।
কে?
পুরো রিয়েল একটা চ্যানেল থাকতো,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে,
চেহারা দিয়ে একেবারে আর কি ব্লগ ছাড়লাম, আর সাথে সাথে ইউটিউবে গেলাম।
হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন। তো আজকে সহজভাবে তোমাদেরকে দেখাবো কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে হবে। প্রথমে ইউটিউব চ্যানেলের এই যে অ্যাকাউন্টসে চলে যাবা, তোমার ইউটিউব চ্যানেলসের অ্যাকাউন্টে চলে যাবা। অ্যাকাউন্টে যেয়ে এই যে এখানে প্লাস একটা চিহ্ন আছে, সহজভাবে কিভাবে তোমরা ইউটিউবে চ্যানেল খুলবা দেখাচ্ছে। মামা তোমার ফোন নাম্বারটা বলো, ফোন নাম্বার দিতে হবে, ঠিক আছে?
আমার
এখানে ফোন নাম্বার চাবে, ফোন নাম্বার বলো। হ্যাঁ,
আমার ফোন নাম্বার নাই তো,
এই সিমে কোন নাম্বার আছে?
আমার এর মধ্যে সিমই তো নাই।
তাহলে জয় কি হইব? জয় বাংলা তো।
কি
মানে আমি ওর ইউটিউব চ্যানেল খুলে দিমু, ওর মোবাইলে ও নাম্বার সিম নাই, ঠিক আছে? কিন্তু একটা সিম তো লাগবো, সিম নাই?
সিম পাবো কোথা থেকে?
হ্যাঁ,
আমার কাছে তো সিম নেই,
আর বলে ভাই সিম নাই মামা। হ্যাঁ মামা, আচ্ছা সিম না থাকলে ভালো, পোলাপানরা খালি গেমস খেললেই হইব।
আমার একটা সিম নাই। আমার
এখন সিম না থাকলে তো মামা কাম হইব না।
তো লাখো।
তুমি ই করবা, আমি তোমার কই সহজভাবে, সিম লাগবে এবং হচ্ছে তোমার মামা ই লাগবে কি সিম, সিম যে ফোনটা, এই ফোনটার ভিতরে ইউটিউব চ্যানেল খুলুম, এই ফোনের ভিতরে সিম থাকবো, ঠিক আছে? তুমি বুঝছো আমার কথা? এই ফোনে সিম থাকবো, এই ফোনের নাম্বারটা দিয়ে ইউটিউব চ্যানেল একটা ই করবো, পাসওয়ার্ড আসবে, ভেরিফিকেশন নাম্বার আছে, এটা দিয়ে তারপর ইউটিউব চ্যানেল খুলবো। মামা অলরেডি কিন্তু 25 জন আছে আমাদের লাইভে আজকে, ঠিক আছে? তো এখন মামা তুমি আপাতত কি করবা এখন?
হ্যাঁ,
তোমার তো একটা এই নাম্বার লাগবে যে নতুন ভাবে খুললা তুমি, আর নাহলে তোমার এটাই চালাইতে হবে।
নাম্বার একটা আমি বানায় লইতাছি, 016।
যাও, ওই মোবাইল তো লাগবো।
ওই মোবাইল লাগবো।
আচ্ছা, তুমি 5 মিনিট খালি তোমার মামা একটু আসতেছে।
কই থেকে?
তো দেখা যদি সিম আছে 5 মিনিট।
আরে মামাই সিম আনতে গেছে গা। যাই হোক, মামাই সিম আনতে গেছে, আমরা ওই জারিফরে ইউটিউব চ্যানেলটা খুলে দেবো। ভাই আজকে খাবার দাবারের ভাই ভিডিও করতেছি না আজকে। আমি জারিফ, তারপর হচ্ছে তারপর আমাকে জুসি, এগুলা লগে আজকে একটু কথাবার্তা হচ্ছে। তো জারিফ একটা ইউটিউব চ্যানেল খুলবে, সেটা নিয়ে মা বলতেছে মামা একটা ইউটিউব চ্যানেল খুলে দেন। এখন জারিফ গেছে এলে সিম আনতে, ঠিক আছে সিম নিয়ে আসুক, সিম আনলে আমরা দেখতে পারবো।
ভিডিও করবো ভিডিও করবো
আরে পাগল, এই জারিফ এদিকে আও।
বলো। হ্যাঁ হ্যাঁ
শুনো, আমি আমার মোবাইল দিয়া, আমার ফোন দিয়া, ঠিক আছে, আমি আমার নাম্বার দিয়া তোমার একটা ইউটিউব চ্যানেল খুলে দিতেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো এই ইউটিউব চ্যানেলে তুমি সবসময় ভিডিও করবা, ভিডিও ছাড়বা যদি প্রয়োজন পড়ে, ঠিক আছে, তুমি নিবা, ঠিক আছে? যাই হোক, এখন হচ্ছে আমি আমাদের একটা নাম্বার, যে কোনো একটা পার্সোনাল নাম্বার দিয়ে জারিফকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো। মামা একটু সামনে আও, দূরে যায়, ঠিক আছে? তো যাই হোক, দিলাম 011, পার্স নাম্বারটা বলা যাবে না, 290216248। আমার কিন্তু মামা আগেরই অ্যাকাউন্ট আছে, বুঝছো?
আচ্ছা
পাসওয়ার্ড কি দেবো?
হ্যাঁ, পাসওয়ার্ড 0166 দিয়ে দাও,
না মামা, তোমার ওই পাসওয়ার্ড দিলে হবে না মামা।
দিয়ে দাও, তোমার যেটা ভালো হয় ওটা দিয়ে দাও।
দেখো সমস্যা নাই, 4টা 0 4টা
4টা 0 4টা 6। আচ্ছা, এই নাম্বার আবার ভুলে গেলে পরে আমি বিপদে পড়ব নি।
তোমার না বড় আমার ইউটিউব চ্যানেল।
হ্যাঁ সিম তো কিনতেও পাওয়া যায় না।
ভোটার আইডি কার্ড চায় না? 01790216248।
মাত্র 3 জন আছে, লাইক একটা মাত্র।
আসবে যাবে, এটাই লাইফ, ইউটিউব লাইফ। এখন আমরা যদি খাবারের ভিডিও করতাম, দেখতাম আমাদের the foodie Bangladesh YouTube চ্যানেলে কত ফ্রেন্ড আছে, হঠাৎ যাবে আসবে, এটাই তো, ঠিক আছে? আর্টিস্ট, আর্টিস্ট, ঠিক আছে,
হ্যাঁ যা তুমি একটু পানি খাই আসতেছে।
যাও। আর ইউটিউব চ্যানেল এখনো মানে ওর নাম্বার না, সমস্যা হচ্ছে এটা। আর আমি আমার যে ইগুলো আছে এগুলো তো কয়েকটা তো আছে, এটার জন্য এখন দেখতেছি, দেখি এটা খুলে দেই। জুলাই কি করবো, আর কিছু করার নাই, পোলাওয়ান মানুষ কইছে। ভাই তোমরা কি কোথা থেকে বলতেছো একটু জানাবা। আজকে খাবারের ভিডিও ভাই সবসময় করি, ঠিক আছে, কিন্তু হচ্ছে আজকে একটু অন্যরকম ভিডিও করতেছে। পাসওয়ার্ড ফরগেট চাই ভাই, এনে ই চাই ভাই, আমি বহুত ঝামেলার ভিতরে আছি। আর সিম লাগবো মামা, সিম ছাড়া হইব না, নতুন ভাবে খুলে দেবো। এই জারিফ মামা, হ্যাঁ
কালকে আমি সিম পাবো, কালকে আমি একটা সিম পাবো
তাহলে কালকে সিম পাইলে কালকে খুলে দেবো নি মামা,
না, আজকে একটা ছোট করে গুলা দাও।
আজকে না কালকে একবারে তোমারে খুলে দেবো।
কালকে পাইতেও পারি নাও পাইতে পারি, এখন আগে গুলা দিয়ে রাখো।
আরে পাগলা, খুলতে হলে তুমি আমারে ফোন দিবা,
তুমি দেখো না
তুমি আম্মুরে কবা, মা জুমন মামারে মেসেজ দাও।
ফোন ফোন দিলে কই দেয় না, দেয় না। তোমার চ্যানেল কোনটা?
হ্যাঁ,
তোমার চ্যানেল কোনটা?
এই যে দা ফুডিক সার্চে 3 নম্বরে দেখছো, দা ফুডিক বাংলাদেশ। তো আজকে আমরা আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে দা ফুডিক বাংলাদেশ, তোমাদের মাঝে যে লাইভে আছি সেই চ্যানেলটা মামাকে আজকে দেখাচ্ছি, ঠিক আছে? মামা আমাদের দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, কই গেল ভাই? তাহলে কাম করো, তোমার চ্যানেলে আজকে একটা ফুড ভিডিও আপলোড করো।
ফুড ভিডিও খাইবা তুমি কিছু?
কিছু খাবো না যদিও, আহো আহো দেখি।